ই রিস্ক অনার্স অ্যাসোসিয়েশনের বিক্ষোভ কর্মসূচি দুর্গাপুরে। বেনাচিতি, মেন গেট, এজন বিজন ও সিটি সেন্টারের টোটো চালকরা একাধিক দাবি নিয়ে বিক্ষোভ দেখালো দুর্গাপুরে। বেনাচিতি ই রিক্সা অ্যাসোসিয়েশনের সম্পাদক ও পরিতোষ রায় বলেন, দুর্গাপুর কাগজবিহীন টোটো, বহু টোটো চলছে, সেগুলি এখনও বন্ধ করতে হবে। এক ব্যক্তি একাধিক টোটো রিক্সা কিনে রাস্তায় চালাচ্ছে, সেগুলি বন্ধ হওয়া দরকার। পরিতোষ রায় বলেন, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে কাগজবিহীন টোটো কিনে দুর্গাপুরে চালাচ্ছে, ফলে দুর্গাপুরে টোটো চালকদের অসুবিধায় পড়তে হচ্ছে। ভিন রাজ্যে, ভিন জেলা থেকে আসা টোটো চালকদের কোনো রকম পরিচয়পত্র নেই, অথচ দুর্গাপুরে টোটো চালাচ্ছে। কোনো অঘটন ঘটলে তার দায়িত্ব কে নেবে? এই সমস্ত বেআইনি টোটোকে দুর্গাপুরে চলা বন্ধ করতে হবে। পরিতোষবাবু বলেন, কোনটা বৈধ টোটো আর কোনটা অবৈধ টোটো সেটা প্রশাসনকে দেখতে হবে। আজ চিত্রালয় মেলা ময়দানে কয়েকশো টোটো চালক বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে। Bureau report, Page Three News.
সমস্যা হচ্ছে, সামনে 3 দিন অটো এবং বাস বন্ধ রেখে তারা যেভাবে মানুষের কাছে পৌঁছেছে যে পরিবহন ব্যবস্থাটা নাকি বন্ধ হয়ে গেছিলো, স্তব্ধ হয়ে গেছিলো, সেখানে আমরা কিন্তু আমাদের সমস্ত টোটো চালক ভাই আমরা পরিবহন ব্যবস্থা সচল রাখার চেষ্টা করেছি। প্রত্যেক জায়গায় যেটা মিনিবাসের ভাড়া, সেই ভাড়াতেই আমরা পরিবহন ব্যবস্থাটা মানুষকে দিয়ে এসেছি, যাতে মানুষ তার গন্তব্যস্থলে সঠিক টাইম মতন পৌঁছাতে পারে। এবং যেভাবে তারা আমাদেরকে অবৈধ বলছে, মিনিবাস এবং অটো চালক কিছু নেতৃত্ব বা যারা যাদের দায়িত্বে আছে তারা, আমাদের বলার বক্তব্য হচ্ছে তাদেরকে কোনো পারমিশন আছে তারা আমাদেরকে বৈধ বা অবৈধ বলার? তাদেরকে তো কোনো অধিকার তো কেউ দিয়ে দেয়নি যে কোন টোটো চালক অবৈধ আর কোন টোটো চালক বৈধ।
যে এমভিআই ডিপার্টমেন্ট কি বলছে?
এমভিআই ডিপার্টমেন্টের দায়িত্ব তারা দেখুক আমাদের কি বৈধ আছে না কি অবৈধ আছে। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে, আমাদের যারা অবৈধ বলছে তাদেরকে সবার প্রথমে জানতে হবে কোনগুলো বৈধ আর কোনগুলো অবৈধ। আমাদের কাছে অবৈধ সেই গাড়িগুলোই যে গাড়িগুলোর কোনো পেপার নেই, যে গাড়িগুলো কেউ বীরভূম থেকে, কেউ বাঁকুড়া থেকে বিনা পেপারে কিনে এনেছে, যে গাড়িগুলো স্ক্র্যাপ গাড়ি, সেই গাড়িগুলো যারা 20,000, 25,000 বা 30,000 কিনে এনেছে সেইগুলোকে অবৈধ বলা হয়। কিন্তু যে গাড়িগুলো শোরুম পেপার থেকে গাড়ি কিনে আনা গাড়ি, সেই গাড়িগুলো কী করে অবৈধ হচ্ছে? সেই গাড়িগুলো তো জিএসটি বিল দিয়ে সমস্ত পেপার দিয়ে গাড়িগুলো কিনে আনা হয়েছিল। এবং 2017-18-তে
একই ব্যক্তির একাধিক গাড়ি দেখা যাচ্ছে, মানে একটা মানুষের 20টা গাড়ি সে মার্কেটে, এটা নিয়ে আপনারা কি বলছেন?
আমরা এই নিয়ে প্রশাসনকে অনেকবার দ্বারস্থ হয়েছি। আমরা চাইছি টোটাল ভাড়া গাড়িটা বন্ধ হোক এবং যে সমস্ত মালিকদের 8টা 10টা করে গাড়ি আছে সেই গাড়িগুলো ইমিডিয়েটলি প্রশাসন নজর দিক এবং সেই গাড়িগুলো বন্ধ করুক। এবং কিছু গাড়ি যারা বিহার বা ঝাড়খণ্ড বা উত্তরপ্রদেশ থেকে এসে এখানে গাড়ি চালাচ্ছে, যাদের কোনো ডকুমেন্টস নেই, তারা এখানে এসে আমাদেরকে এন্টারটেনমেন্ট করছে। তাদের কোনো এন্টারটেনমেন্ট করার তাদের এখানে জায়গা নয়, তারা অন্য কোনো ব্যবস্থা করুক তাদের কাজের জন্য। টোটো চালাতে গেলে আমাদের লোকাল যারা টোটো চালক আছে তারা বিপদে পড়ছে।
আচ্ছা, গাড়িগুলো কমার্শিয়াল করার জন্য যে রেজিস্ট্রেশন, এটা কি বলছে? আপনারা কথা বলেছেন?
ওনাদের বলার বক্তব্য হচ্ছে আমাদের এই যে টোটোগুলো সবচেয়ে সবগুলো নাকি অবৈধ হয়ে গেছে ওনাদের ভাষাতে। ওনারা এখন যেগুলো শোরুম গাড়ি থেকে বার করছে 2022-এর পর থেকে যারা গাড়ি কিনছে শোরুম থেকে, সেই গাড়িগুলোকে তারা বৈধ বলছে, কিন্তু অথচ একই পেপার একই গাড়ি।
অথচ একই পেপার,
মানে পুরোনো গাড়ির ক্ষেত্রে করছে না।
না, আমাদের বলার বক্তব্য হচ্ছে যে গাড়িগুলো পুরনো আছে, যে গাড়িগুলোর গাড়ির পেপার ওকে আছে, গাড়ির ফিটনেস আছে, সেই গাড়িগুলোকে বৈধতা দেওয়া হোক।
2022-এর আগে
ইন্স্যুরেন্স এবং ট্যাক্স আমরা সব কিছু দিয়েই সরকারের নিয়ম মেনে আমার গাড়ি চালাতে রাজি আছি।
এটা ডিএম বা এসডিওকে জানিয়েছেন এই বিষয়ে?
আমার ওনাদের সঙ্গে অনেকবার এই নিয়ে আলোচনা করতে গেছি, কিন্তু ওনারা টোটো নিয়ে কোনো আলোচনা করতে চাইছেন না।
কিন্তু
ওনারা একতরফা ডিসিশন নিয়ে রেখেছেন।
তো এআরটিও কমিটিতে তো আমাদের বিধায়ক রয়েছে দুর্গাপুরের, পাণ্ডবেশ্বরের, উনি কথা বলেছেন এই বিষয়ে?
অবশ্যই আমরা মন্ত্রী প্রদীপ মজুমদার এবং আমাদের যিনি বিধায়ক আছেন নরেন্দ্রনাথ চক্রবর্তী, ওনার ওপর আমাদের দুর্গাপুরের সমস্ত টোটো চালকদের আস্থা আছে যে উনি আমাদের সবসময় আমাদের সঙ্গে যেরকম পাশে থাকেন এবং আগামী দিনেও থাকবেন, এই আশা তার কাছে রাখি এবং তিনি একটা সুরাহা করবেন এই আশা আমরা রাখছি।
আপনার নাম?
আমার নাম পরিতোষ রায়, বেনাচিতি টোটো অ্যাসোসিয়েশন সেক্রেটারি।